শান্ত, মেরাজ, সাইফুদ্দিন তিন বন্ধু একসাথে খেলেছেন 2016 সালের যুব বিশ্বকাপ। 8 বছর পর T20 বিশ্বকাপ, যে দলের ক্যাপ্টেন শান্ত, বাদ পড়েছেন মেহেদী হাসান মিরাজ ও সাইফুদ্দিন। এই নিয়ে যত আলোচনা সমালোচনা ক্রিকেট অঙ্গনে, বিশেষ করে ফেনী এক্সপ্রেস খ্যাত সাইফুদ্দিনকে নিয়ে। সাইফুদ্দিনের বাদ পড়া নিয়ে কড়া সমালোচনা করেছেন সাবেক সিলেক্টর ফারুক আহমেদ। তিনি বলেন, সাইফুদ্দিনের বাদ পড়ার পিছনে পার্সোনাল লাইক ডিসলাইক জড়িত। সাইফুদ্দিন এমন একজন বোলার যার অনেক ভেরিয়েশন আছে। আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে সাইফুদ্দিনের প্রয়োজন ছিল।
ওর বাদ পড়াটা আমার কাছে মনে হয়েছে এটা মানে ক্রিকেটিং ব্যাপারের থেকে আমার মনে হয় অন্য কিছু কাজ করেছে, মানে লাইকিং, পার্সোনাল লাইকিং, ডিসলাইকিংস। একটা কথা হলো দলটা কেমন হয়েছে, আমার মনে হয় এই দলটা মনে হচ্ছে চিন্তা ভাবনা করেই করেছে। মানে আমরা লাস্ট 2-3 বছর দল নিয়ে যেই সার্কাস দেখেছি, ওই সার্কাসটা হয়নি এবার। বাট হয় কি, দল করতে কিন্তু সবসময় একটা কিছু মানে এদিক সেদিক সবার সাথে মিলবে না, বাট এই দলটাতে কিন্তু সবকিছু মিশেল আছে। You have right arm off spinner, left arm spinner দুইটা, একটা লেগ স্পিনার আছে, রিস্ট স্পিনার, তার সাথে ওপেনিং ব্যাটসম্যান তিনটা আছে, পেস বোলার চারজন আছে। সো ওভারঅল দলটা কিন্তু আমার মনে হয় combination wise it's not bad. মানে লুকিং অ্যাট the আমাদের যেই রিসোর্সেস আছে বা যেই প্লেয়ার আছে সেটা বিবেচনা করলে দলটা একদম খারাপ হয়নি। এখন তোমার সেকেন্ড কোশ্চেন, কেমন করবে দল? আসলে হয় কি, মাত্র দলটা তৈরি করেছে। আমি
ফারুক আহমেদ বলেন, T20 আমাদের স্ট্রঙ্গার ফরম্যাট না, অন্য শক্তিশালী দলগুলোর চেয়ে আমরা অনেক পিছিয়ে, বিশেষ করে ব্যাটিংয়ে। বোলিং ইউনিটটা আমাদের অনেক ভালো।
আশা করব T20 কিন্তু আমাদের সবচেয়ে স্ট্রঙ্গার ফরম্যাট না আসলে। T20 তুমি যদি অন্য দলগুলোকে দেখো, ওদের যে পাওয়ার হিটিং, ওরা যেই পর্যায়ে গেছে ব্যাটিং বোলিংয়ে, তো সেই দিকে কিন্তু আমরা পিছিয়ে আছি বলতে হবে। বোলিং নিটা হয়তো ভালো, কিন্তু ব্যাটিংটা আসলে আমার মনে হয় যে ওইরকম করে আসলে মানে ক্লিক করে নাই, ফর্মে নাই। তবে হয় কি, যেহেতু শর্ট ফরম্যাটের খেলা, এই শর্ট ফরম্যাটে যে কোনো একটা মানে যদি ফর্মে আসে প্লেয়াররা, তাহলে আমার মনে একদম খারাপ করবে না, আমার ধারণা আর কি। তবে একটা জিনিস আমার মনে হয়েছে যে মানে সাইফুদ্দিন, আমরা সবাই আলোচনা করেছি, আমার কাছে মনে হয়েছে সাইফুদ্দিনের বাদ পড়াটা একটু অস্বাভাবিক। কারণ যেহেতু আমরা এমন একটা কন্ডিশনে খেলবো, আমরা খেলতে যাচ্ছি ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড আমেরিকা, যারা কিন্তু খুব, West Indies a cricketing nation, but America কিন্তু মাত্র শুরু করেছে, ওদের উইকেটটা কিরকম হবে আমরা কিন্তু সবাই জানি না। আর সাইফুদ্দিন is a bowler যে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে বোলিংয়ে, মানে সে কিন্তু slow ball, death over bowling করতে পারে, ইভেন সে মানে ইনজুরির পরে তারপর যখন ফিরে আসলো তখন কিন্তু সে ভালো বল করেছে। আমি বলবো যে ওর স্ট্যান্ডার্ডে 4 ম্যাচে 8 wicket, probably a little bit of expensive ছিল, বাট what do expect, অন্যরা তো এর চেয়েও এরকমও করে নাই। সো ওর বাদ পড়াটা আমার কাছে মনে হয়েছে এটা মানে ক্রিকেটিং ব্যাপারের থেকে আমার মনে হয় অন্য কিছু কাজ করেছে, মানে লাইকিং, পার্সোনাল লাইকিং, ডিসলাইকিংস। তো আমাদের এটা তো আমরা দেখে আসতেছি লাস্ট 3-4 বছর থেকে, মানে এই পার্সোনাল লাইকিং ডিসলাইকিংটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে টিম বানানোর ক্ষেত্রে। আমি ওকে পছন্দ করি, এক্স ওয়াই কে পছন্দ করে, জেড ডাব্লিউ কে পছন্দ করে। সে এই জিনিসটা যদি আমরা যদি মনে করি, দেশটাকে যদি আমরা সবার উপরে ধরি, যে দেশ ধরে আমরা টিমটা বানাই, তাহলে কিন্তু এগুলো আসবে না। সাইফুদ্দিনের I am sure throughout the tournament Saifuddin অভাবটা feel করবে, because he is a different kind of bowler, ইঞ্জুরিতে ফিরে আসছে এবং সেটা প্রুফ করেছে। চিফ সিলেক্টর একটা কথা বলেছে, তার যেরকম করে ডেথ ওভার ইয়র্কারটা দেখতে পাই নাই, এটা খুব একটা হাস্যকর লেগেছে আমার। পার্টিকুলার একটা ছেলে ইঞ্জুরি পরে আসার পরে তারপরে তার কাছ থেকে এত কিছু আশা করা ঠিক হয়নি। সো ওভারঅল মিলিয়ে আমি আশা করব ভালো করবে টিম, বাট ফার্স্ট রাউন্ডটা ক্রস করা উড বি ভেরি ডিফিকাল্ট। তারপরে হয়তো বা if we can cross the first round, second রাউন্ডে যেতে পারি, তাইলে আমার মনে হয় যে আমাদের কিছুটা ভালো আশা করতে পারি পুরো ওয়ার্ল্ড কাপ থেকে। আমরা জানি যে তাসকিন তো জুনের আগে খেলতে পারছে না, রাইট? এটা আমরা তার সাথে আমরা একটা ছেলে হাসান মাহমুদকে আমরা ট্রাভেল করাচ্ছি, আর ধ্রুব আছে মনে হয় আরেকটা রিজার্ভে। তো আমাদের 17 জন প্লেয়ার আছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে জিনিসটা খুব একটা বেশি হবে না। আমি আশা করি এবার সিমারদের থেকে স্পিনাররা বেটার করবে। আমার